লিওনেল মেসি, শিশু থেকে বৃদ্ধ যার গল্প জানেন সবাই। বাঁ পায়ের জাদুতে যিনি বশ করেছেন গোটা ফুটবল বিশ্বকে। বর্তমান সময়ে তাকে বলা হয় ফুটবলের রাজা। সেই লিওনেল মেসির আজ জন্মদিন। ৩৭ বছরে পদার্পণ করলেন এই ফুটবল জাদুকর। ১৯৮৭ সালের ২৪ জুন আর্জেন্টিনার রোজারিও শহরে জন্মগ্রহণ করেন তিনি। মেসির বাবা হোর্হে হোরাসিও মেসি ছিলেন একটি ইস্পাত কারখানার শ্রমিক। মা সেলিয়া মারিয়া কুচিত্তিনি ছিলেন খণ্ডকালীন পরিচ্ছন্নতাকর্মী। তার পৈতৃক পরিবারের আদি নিবাস ইতালির আকোনা শহরে। তার পূর্বপুরুষদের একজন অ্যাঞ্জেলো মেসি ১৮৮৩ সালে আর্জেন্টিনা এসে বসতি গাড়েন। মেসির রয়েছে দুই বড় ভাই এবং এক ছোট বোন। ৬ বছর বয়সে নিউওয়েলস ওল্ড বয়েজ ক্লাবে যোগ দেন মেসি। সেখানে তিনি খেলেন ৬ বছর। এই ৬ বছরে তার পা থেকে গোল আসে প্রায় ৫০০, আর সেই সুবাদে তার নাম হয় ৮৭-এর গোল মেশিন। ২০০৫ সালের নিজের ১৮তম জন্মদিনের দিন মেসি যোগ দেন বার্সেলোনার মূল দলে। তারপর থেকে আর কখনোই পিছনে ফিরে তাকাতে হয়নি এই তারকা ফুটবলারকে। ২০০৬ সালে বিশ্বকাপে অভিষেক হয় তার। ২০০৮-৯ মৌসুমে প্রথম ট্রেবলের স্বাদ পান মেসি। ২০০৯-১০ মৌসুমে জেতেন প্রথম ব্যালন ডি'অর। ২০১২ সালটা ছিল মেসির রেকর্ড গড়ার বছর। এবছরই প্রথম এক ম্যাচে ৫ গোল দেওয়ার রেকর্ড গড়েন তিনি। সে আসরের সর্বোচ্চ গোলদাতাও ছিলেন তিনি। সে বছরই মেসি বনে যান বার্সেলোনার সর্বোচ্চ গোলদাতা। ২০১৪-১৫ মৌসুমে ক্যারিয়ারের দ্বিতীয় ট্রেবল জয় করেন মেসি। ২০১৯-২০ মৌসুমে রেকর্ড ষষ্ঠ ব্যালন ডি'অর নিজের ঝুলিতে পুরেন তিনি। ২০২১ সালে তিনি বার্সেলোনার সঙ্গে দুই দশকের সম্পর্ক ছিন্ন করে পাড়ি জমান ফ্রান্সের প্যারিস সেইন্ট জার্মেইয়ে। ২০১৮ বিশ্বকাপে ফ্রান্সের কাছে স্বপ্নভঙ্গের পর সেখান থেকে শিক্ষা নিয়েই যেন ঘুরে দাঁড়ান মেসি। ফিনালিসিমা, ফিনালিসিয়া, কোপা আমেরিকা জয়ের পর ২০২২ সালের বিশ্বকাপে এসে ক্যারিয়ারের একমাত্র অপূর্ণতাটা পূর্ণ হয় খুদেই জাদুকরে। লুসাইল স্টেডিয়ামে সেই ফ্রান্সকে হারিয়েই স্বাদ নেন বিশ্বকাপ জয়ের। শুরু হয়েছে কোপা আমেরিকা। ২৬ জুন জাতীয় দলের জার্সিতে চিলির বিপক্ষে মাঠে থাকবেন মেসি। ব্যস্ত সময় হলেও আজকের সকালটা রেকর্ড আটবারের ব্যালন ডি'অর জয়ী এই ফুটবলারের জন্য বিশেষ দিন। আর তাই তো লিওর জন্মদিনে উৎসবে মেতে ওঠা ফুটবল ভক্তদের সঙ্গে যোগ দিয়েছেন মেসি নিজেও। শুভ জন্মদিন খুদে জাদুকর।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।